আন্দোলন গড়ে তোলা হবে। কারণ মৎস্যজীবী নিচু তলার লোক, অথচ এদের প্রতিবাদ কিছু প্রতিক্রিয়া হবে। এই দালালদের দিয়ে এই তালিকা কতিপয় ঘুষখোর, অথচ মৎস্যজীবীরা মাছ ধরেছে, এদেরকে যাতে আপনারা সম্প্রদায়কে ভালোবাসেন, আপনারা আপনাদের মাধ্যমে।
আমরা দেখি প্রশাসনের পক্ষ থেকে দেখা যায় যে রাতের অন্ধকারে যে মাছ করছে। আমরা বলতে চাই, যারা এই মা ইলিশকে ধ্বংস করছে তাদের বিরুদ্ধে শুধু আইন নয়, কঠোরভাবে তাদের নাগরিক কমিটি রাজবাড়ী জেলার সংগ্রামী প্রতি বছর আমরা জানি যে যে সময় মা ইলিশ যাত্রা বিপণন নিষিদ্ধ থাকে তখন
দিকে গেল, পাশাপাশি যেখানে এক বস্তা চাউল দেওয়ার কথা ঘোষণা করছি এবং রাজবাড়ী নাগরিক কমিটি
দিয়েছে তারা যাতে অনাহারে না থাকে, সেই জন্য সরকার
সাড়ে তিনটায় আমরা বলেছিলাম যে সাড়ে তিনটায় শুরু আপনাদের লেখনীর মাধ্যমে আমরা খেয়াল রাখবেন। আর এই যে ইউনিয়ন পরিষদের যে চাপ
না, কারো রেহাই নাই, আমরা ছাড়বো না এই জুলুম অত্যাচারকারীদের। বন্ধুরা আমার, আমি অনুরোধ করব, পঁচিশ কেজি চাল যারা মৎস্যজীবী, যাদের কার্ড আছে তাদেরকে দেওয়া হোক, অন্য কোনো লোককে দেবেন না, দিলে অবশ্যই ভয়াবহ রূপ ধারণ করবে, এটা মনে রাখবেন আপনারা।
ছেলেরা না খেয়ে মরবে আর
ছেলেরা না খেয়ে মরবে, তারা না খেয়ে কষ্ট করবে ছেলে মেয়েদের নিয়ে, আর আপনারা সেই চাল দিয়ে বেচে আরো অনেক অকাম কুকাম করতেছেন, সেটাও আমরা জানি।
আর বেড়ালা
দেওয়ার কথা পঁচিশ কেজি, দেন আঠারো কেজি, বাকি চাল কোথায় যায়?
বিশ কুড়ি মন ধান করে চাল দিতেছে
এটা তারা দায়িত্বে আছেন, তাদেরকে অনুরোধ করলাম অবিলম্বে তাদের সঠিক মতো চাল দেওয়া হোক, না হলে অবস্থা খারাপ হবে। আর একটা কথা বলি, এই চাল না পাইয়া অনেক লোক আজকে মাছ ধরা নিষেধ, কিন্তু তারা নদীতে মাছ ধরে তারা বিক্রি করতেছে, মোটরসাইকেল নিয়ে বেচতেছে, এই আবার তার তাদের কাছে টাকা আদায় করেও মানুষ খাইতেছে।
ডেলি মানে বিশ দশ হাজার টাকা করে।
তো বন্ধুরা আমার, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক এবং এই যে সরকারে যারা আছেন, দায়িত্বে যারা আছেন, তারা টেলিভিশনে বক্তব্য দিয়ে শেষ করেন না। দেশে যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, চুরি, সাশ্রয়ী, বদমাশি চলছে, অবিলম্বে যারা খারাপ লোক তাদেরকে গ্রেপ্তার করে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা হোক। তা না হলে এই দেশে ভয়াবহ রূপ আবার ধারণ করবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
বলবো যে কমছে। আমরা দুই হাজার বাইশ সালে আমাদের মিজান পৌরসভায় চাউল পেয়েছে তিনশো অষ্টআশি জন, দুই হাজার তেইশ সালে দিয়েছে দুইশো একাশি জন, চব্বিশ সালে গত বছর দিয়েছে মাত্র পঞ্চাশ জন, এই বছর দুই হাজার পঁচিশ সালে দিয়েছে একশো আটান্ন জন।
চাষি ইউনিয়নে বাইশ সালে দিয়েছে একশো উনত্রিশ জন, তেইশ সালে দিয়েছে একশো জন, এই বছর আরো কম। মিজানপুর আমাদের এই রাজবাড়ির সবচাইতে বড় ইউনিয়ন, সেখানে বাইশ সালে ছিল পাঁচশো বিশ জন, তেইশ সালে তিনশো চল্লিশ জন, এই বছর দিয়েছে দুইশো পঁচিশ জন। সেই কারণে আমরা বলবো চন্দনী, খানগঞ্জ, বরাট এই এলাকায় চাউল কম বেশি পায়, কিন্তু আমাদের কিছু কিছু ইউনিয়ন আছে যেটা সুলতানপুর, বসন্তপুর, কালীবহ, রামকান্তপুর, এই যে নদী বিধৌত এলাকা, নদী বিধৌত আমাদের যে ইউনিয়ন, সেই ইউনিয়নের লোকজন চাউল পায় না। সেই কারণেই আমরা বলবো যে প্রকৃত কৃষক যারা, প্রকৃত যারা মৎস্যজীবী তারা যাতে চাউল পায় সেদিকে আপনারা, আমি প্রশাসনকে অনুরোধ করব। আর তার পাশাপাশি প্রত্যেকটা ইউনিয়নে একজন করে ট্যাগ অফিসার থাকে। আমি আপনারা যারা ট্যাগ অফিসার আছেন তাদেরকে অনুরোধ করব, এই এক হাজার টাকা দুই হাজার টাকা খাওয়া বাদ দেন। দুই হাজার টাকায় আজকে একটা ইলিশ মাছ হয় না। আপনারা একদিন ওই ইলিশ মাছটা খাওয়া বাদ দিয়ে যাতে পঁচিশ কেজি চাল পায় সেদিকে খেয়াল করেন। এখন আমি